গন্ডগোল তো কর্ম আমার শালি তুই তুই বেড়ি যখন দিবু শোন, আমার নিজের তুই বেড়ি আমার বেড়ি বাদ দে, তুই বেড়ি দেওসু, তাহলে তুই এটা মীমাংসা করে দি।
মনটা কি কয় দিছে কি বিয়া দিল, শালি বিয়া দিল, ডেকা দিল, বেটির বিয়া দিল, টাকা দিয়ে সব করেছে। ওই সে লোকের বেটি ওর
রে শালিটার বিয়ে দেন সব টাকা আমি দেন,
সেই ওর ওই শালির বেটি এখন বিয়া করছে, বিদেশ গেছে মেয়েটা, তো টাকা পাঠায় আমার সাথে লাইন টাইন মারিছে।
বেটির বিয়ে দিলে সব টাকা আমি দেন, আর আমাকে হয়তো ওরা ক্ষতি করবি তাহলে
এই বেটি এই বেটি বাদ দে, ওরই বেটি লিবি।
আমি চারটা করে বেঁচে দেখে নাও, আমি চারটা করে দিতে আমাকে।
আসসালামু আলাইকুম।
ইসলাম
আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
নিশ্চয় পারেন, বাংলাদেশের কোন নাগরিক হিসেবে কথা বলার অধিকার আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আনোয়ার হোসেন খাজা।
আনোয়ার হোসেন খাজা, চমৎকার একটি নাম আপনার, আহ অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি, বাংলাদেশের ভোটার হয়েছে।
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন না?
জি
আহ তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বলেন। বাংলাদেশের এই গণতন্ত্র উদ্ধারের জন্য দেশের যে প্রেক্ষাপট, তাতে এই টাইমে bnp র মতো একটা সরকার গঠন করাই প্রয়োজন।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া এদেশের গণতন্ত্র উদ্ধার করার জন্য bnp সরকারের প্রয়োজন,
হ্যাঁ হ্যাঁ আহ, তার মানে আপনি যেটা আহ, বোঝাতে চাচ্ছেন যে এইবার আহ, অন্তত bnp কে যেন আহ, দেশের মানুষ এবং আহ,
সরকার করতে পারে, এটাই আমার আশাবাদ।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব আহ, সুন্দর করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। আহ, ধন্যবাদ আপনাকে।
তো।